এই যে ডাকাতি আসছে কোন জায়গা থেকে কাকা? মাঝের চর। দেখেন দর্শক, সবাই আতঙ্কে থাকে। এটা এমন একটি জায়গা, এটা আসলে জাহাজওয়ালাদের খুবই আতঙ্কে থাকতে হয় এই জায়গাটায়। কেন আতঙ্কে থাকা লাগে আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন। আর যারা জাহাজে চাকরি করেন তাদের এটা জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং তারা কিছু কিছু জানেন। আসলে এই জায়গাটা খুবই বিপজ্জনক। যেমন আপনার বরিশাল যে চরমোনাইর যে মসজিদটা, ওইখান পার হয়ে চাঁদপুর পর্যন্ত হচ্ছে আপনার ডাকাতের জলদস্যু অভাব নাই। এই জাহাজওয়ালাদের খুবই অনিরাপদে তারা ভোগে, কিন্তু দেখার মতো কোনো লোক নাই, ঠিক আছে। আর আসলে আমরা আমরা তো দেশের জন্য আসলে মালগুলো টানি দেশের স্বার্থে, কিন্তু আমাদের উপর এরকম অত্যাচার জুলুম এরকম হয়, আসলে এটা খুবই দুঃখজনক। তাই বলবো যে এখানে যদি কোনো কোস্টগার্ডের বা কোনো একটা ক্যাম্প থাকে তাহলে আসলে অনেক একটা নিরাপদ বোধ মনে করে জাহাজ নাবিকরা। আসলে এখানে জাহাজ একসাথে আসার কারণ আসলে এই যে ডাকাতি হয় বলে এই জন্য একসাথে আসে, প্রায় চল্লিশটা পঞ্চাশটা জাহাজ একসাথে চলে নদীতে। আর যদি ডাকাতি হয় আজ আপনি যখন সন্ধ্যা ঘের ঘের বা আপনি একলা চলছেন তখনই আপনাকে মনে করেন যে হাইজ্যাক করবে এই জায়গা। আসলে এই জায়গাটা যদি ডাকাত মুক্ত করা যেত তাহলে জাহাজের চাকরি আসলে করতে অনেক ভালো লাগতো, ঠিক আছে। আসলে জাহাজের যে চাকরিটা আসলে এই নিরাপদের কারণে, অনিরাপদের কারণে তারা হচ্ছে জাহাজের চাকরি ছেড়ে তারা বাড়িতে ভ্যান চালাই গেছে ভাই, এই হলো অবস্থা। বাংলা কিন্তু এই যে আমরা ইন্ডিয়া থেকে যখন মাল নিয়ে আসি ইন্ডিয়া, ভাই বিশ্বাস করেন ইন্ডিয়া কোনো ডাকাত জলদস্যু কোনো ই নাই, একা একা আপনি চলেন ফেরেন আপনার ইচ্ছা, মানে এটা এটা দেখে আমাদের খুবই ভালো লাগে, ঠিক আছে। কিন্তু bangladesh এ কিছু নিরাপদ জায়গা আছে, যেমন আপনার বরিশ চরমোনাই যে হুজুরের বাড়ি থেকে একবারে খুলনা মোংলা রামপাল পর্যন্ত আর ইন্ডিয়া পর্যন্ত নিরাপদ। কিন্তু আপনার হুজুরি বাড়ি পার হয়ে ঢাকার উদ্দেশ্যে যখন আসি তখন চাঁদপুর গজারিয়া এসব জায়গাতে ডাকাতি খুবই বেড়ে যায়, ঠিক আছে। এই জন্য উপর মহলকে যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে একটু আপনারা এখানে একটু কিছু করবেন যাতে আমরা নিরাপদে <clears throat> চলাচল করতে পারি। আসলে কিছুদিন আগে আমরা একটা ঘটনা শুনছি, আল বাখেরা জাহাজের প্রায় <clears throat> পাঁচজন না ছয়জন মেরে ফেলছে। আসলে এটা খুবই দুঃখজনক, এটা সবাই জানে, দেখছে। এ হচ্ছে ভাই জাহাজের চাকরি। আর জুন জুলাইতে তো বলার কিছু নাই, সাগর পাড়ি দিতে হয়, জীবন মরণের ভয় থাকে। তারপরে আমরা শান্তি থাকে যখন যা আমরা যখন নিরাপদে বাড়ি ফিরতে পারি। আসলে যখন ডাকাতির কথা শুনি তখন আমাদের আতঙ্কে ঘুম হয় না, মারধর করে সব কিছু নিয়ে যায়। কিছুদিন আগেও দেখছি, আমাদের দুই দিন আগে এক জাহাজটা ঠেকে গেছে, কিন্তু ঠিক আছে যাক হয়েছে। আসলে এগুলো কি বলবো, দুঃখের বিষয়। আর কিছু কিছু জাহাজ ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা সবসময় একজনের বিপদে পড়লে আরেকজন এগিয়ে আসবেন, তাকে থুয়ে আপনারা কখনো যাবেন না, কারণ আপনার ভাই আমার ভাই সবাই ভাই ভাই, ঠিক আছে। এদেরকে প্রতিরোধ করতে হলে আমাদেরকে এক হইতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে রিকোয়েস্ট করবো যাতে এদের ব্যবস্থা নেয়, ঠিক আছে। আর এখানে একটা টহল থাকলে মনে করেন যে নিরাপদ। আর আমরা ইন্ডিয়ার সুন্দরবন সুন্দরবন মানে একলা একলা চলছি, নোঙ্গর দিয়ে রয়েছি একা একা, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আসলে যে আমাদের হাত পা কাঁপে ভাই, এক কথায় হাত পাও কাঁপে, ঠিক আছে। দেখেন এই একটা ফাঁকা জায়গা করে। যাই হোক, ভিডিও বেশি বড় করব না। যদি ভালো লাগে, নতুন যারা আছেন আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি।